এক ভদ্রলোক থানায় গিয়ে বলল যে স্যার আমাকে বাঁচান। পুলিশ, আরে বাবা আগে বলুন আপনার কি হয়েছে? তো তখন সেই ভদ্রলোক পকেট থেকে একটা চিঠি বার করে পুলিশকে দেখালো, এই দেখুন স্যার, আমার কাছে একটা হুমকি চিঠি এসছে, আমার বউয়ের সাথে মেলামেশা বন্ধ না করলে কিন্তু তোকে আমি কুকুরের মতো গুলি করে মারবো। পুলিশ, তা এতে সমস্যা কোথায়, মেলামেশা বন্ধ করে দিন ব্যাস। ভদ্রলোক, স্যার সেটাই তো সমস্যা, চিঠিতে কোনো নাম লেখা নেই, তাই বুঝতে পারছি না কার বউয়ের সাথে মেলামেশা বন্ধ করব। পুলিশ, আপনি একটু পায়ের ধুলো দিন স্যার। স্বামী স্ত্রীর ঝগড়ার পর স্বামী বাড়ি থেকে চলে গেছে, তো তাদের মধ্যে ফোনে কথাবার্তা হচ্ছে। তো স্বামী, রাত্রের খাবার কি? স্ত্রী, বিষ আছে, বিষ, বিষ রান্না করেছি। স্বামী, শোনো আজকে আমার ফিরতে দেরি হবে, তুমি খাবার খেয়ে শুয়ে পড়ো। স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন। স্ত্রী, বিয়ের আগে তুমি আমাকে বলেছিলে যে তোমার সোনার দোকান আছে, আর এখন তো দেখছি তোমার পানের দোকান আছে। স্বামী, শোনো আমি তোমাকে ভুল কিছু বলিনি, আমার বাবার পানের দোকান ছিল আর আমার বাবার নাম ছিল সোনা। স্ত্রী, বিয়ের আগে তুমি আমাকে বলেছিলে আমাকে রানীর মতো করে রাখবে, আর এখন তুমি আমাকে কি হালে রেখেছো? স্বামী, আমার প্রথম স্ত্রীর নাম ছিল রানী। স্ত্রী বেহুশ। দুই বন্ধুর মধ্যে কথোপকথন। প্রথম বন্ধু, বুঝলি ভাবছি যে আমার নাম আর আমার বউয়ের নাম মিলিয়ে আমাদের ছেলের একটা নাম রাখবো, তা কি নাম রাখা যায় বলতো? দ্বিতীয় বন্ধু, আচ্ছা তোর নাম তো জীবন, তো তোর বউয়ের নাম কি? প্রথম বন্ধু, আমার বউয়ের নাম হচ্ছে অনু। দ্বিতীয় বন্ধু, তাহলে তোদের ছেলের নাম জীবাণু রেখে দে। প্রেমিকা, তুমি আমাদের বিয়ে নিয়ে কি ভাবলে? আমার বাড়িতে আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। প্রেমিক, সে তো ঠিক আছে, শোনো তবে বিয়ের আগে তোমাকে একদিন বৃষ্টিতে ভেজা দেখতে চাই। প্রেমিকা, ইস তুমি কি রোমান্টিক, এই জন্য তোমাকে আমার এত ভালো লাগে, আর এই জন্য তোমাকে আমি এত ভালোবাসি। প্রেমিক, রোমান্স নয়, রোজ তুমি এত এত আটা আর ময়দা মেখে আসো যে তোমার আসল মুখটাই দেখতে পাইনি।
শোন পল্টা, কালকে আমার বান্ধবী আসছে, আর হ্যাঁ, ও কিন্তু খুব না কুচু, আর ওর সামনে তোকে যাই আনতে বলবো তুই কিন্তু আমাকে জিজ্ঞাসা করবি আমেরিকারটা আনবো না লন্ডনেরটা আনবো। তো পরের দিন, বাবু যা তোর বাবাকে ডেকে নিয়ে আয়। কোন বাবাকে ডাকবো মা, আমেরিকারটা না লন্ডনেরটা? হুম।